ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পিতৃপক্ষের সময়ের একাদশী ইন্দ্রা একাদশী। এই একাদশীতে নিয়ম মেনে সম্পূর্ণ ব্রত করলে পূর্বপুরুষেরা প্রসন্ন হন এবং তারা শান্তি ও মোক্ষ লাভ করে। 17ই সেপ্টেম্বর বুধবার দিন মহাযোগে পালিত হয়েছে ইন্দিরা একাদশী ব্রত। যে সমস্ত ব্যক্তিরা বুধবার দিন একাদশী ব্রতটি রেখেছিলেন, আপনাদেরকে নিশ্চয়ই নিয়মবিধি মেনে আচার মেনে পূজা অর্চনা আপনারা নিশ্চয়ই করেছেন। এবার আপনারা নিয়মবিধি আচার মেনে ইন্দিরা একাদশীর ব্রতের পালন সম্পূর্ণ করবেন। আপনারা জানবেন কোন সময় অর্থাৎ সঠিক সময় কি রয়েছে। 18ই সেপ্টেম্বর 2025 কয়টা থেকে কয়টা পর্যন্ত পালনের সময় রয়েছে এই ইন্দিরা একাদশী ব্রতের, কিভাবে আপনারা পালন করবেন এই একাদশী ব্রতের, কি কি খাবেন আর কি কি খাবেন না এই বিশেষ দিনে, কি কার্য করবেন কি কার্য করবেন না। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য আজকের এই পালনের ভিডিওটি। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেকে আমরা আজকের এই ভিডিওটি প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। ইন্দিরা একাদশীর পারণ প্রসঙ্গে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে যদি শ্রবণ করে থাকেন, অবশ্যই ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। একজন সনাতনী বোনকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নিশ্চয়ই এই ভিডিও থেকে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে শুরু করা যাক ইন্দিরা একাদশীর পালনের বিস্তারিত প্রসঙ্গে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত।
এই বছর ইন্দিরা একাদশীর উপবাস আপনারা পালন করেছেন 17ই সেপ্টেম্বর বুধবার দিন। ইন্দিরা একাদশীর দিন ভগবান শ্রীহরির এবং মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয় এই বিশেষ দিনে বিশেষভাবে। ইন্দিরা একাদশী ব্রত পালন করলে মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট পাপ দূর হয়। যে সমস্ত ব্যক্তিরা ইন্দিরা একাদশী ব্রতের উপবাস করতে ইচ্ছুক তাদের উচিত দশমীর দিন থেকেই মান্য করা। যখন কেউ আচার অনুষ্ঠান পালন করে, ইন্দিরা একাদশীর উপবাস করে, যে পুণ্য লাভ হয় তার রাজসূয় যোগ সামবেদী যজ্ঞের পুণ্যফলের সমতুল্য। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ইন্দিরা একাদশীর উপবাসের মহিমা স্পষ্ট করে বলেছেন। ভগবত গীতায় একটি শ্লোক অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এবং ইন্দিরা একাদশীর মাহাত্ম্যে উল্লেখ আছে, হে যুধিষ্ঠির, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। যে ব্যক্তি সঠিক নিয়মে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করেন এবং সঠিক নিয়মে এই ইন্দিরা একাদশী ব্রতের পালন করেন, এই একাদশী পাপ নাশ করার কথা। অবশ্যই এই ইন্দিরা একাদশী পাপ নাশ হয়, অর্থাৎ এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে আপনার সর্ব পাপ নষ্ট হয়ে যাবে। সর্বপাপ বিনাশকারী এবং মুক্তি প্রদানকারী এই ইন্দিরা একাদশী ব্রত। এই ইন্দিরা একাদশী ব্রত পূর্বপুরুষদেরকে মুক্তি দেয় এবং নরক থেকে উদ্ধার করে। আর এই ইন্দিরা একাদশী ব্রত পূর্বপুরুষদেরকে মুক্তি দেয়, নরক থেকে উদ্ধার করে। শুধুমাত্র ইন্দিরা একাদশীর মাহাত্ম্য শ্রবণে সামবেদী যজ্ঞ এবং বাজপেয় যজ্ঞের সমতুল্য ফল লাভ করা যায়, পাপ বিনষ্ট হয় এবং শুভ ফল প্রদান করে। তাই ইন্দিরা একাদশীর দিনে অবশ্যই আপনাকেও শুভ কাজকর্ম করতে হবে, সম্পূর্ণ ভক্তি সহকারে ভগবানকে স্মরণ করতে হবে। এই উপবাস সমস্ত পাপের অবসান ঘটায় এবং জীবনের সমস্ত সুখ শান্তি এবং আনন্দ প্রদান করে। ব্যক্তি রাজ সুখ প্রাপ্ত করতে পারে এই ইন্দিরা একাদশীর ব্রত পালনের ফলে। অনেক ব্যক্তি মনে করেন যে ইন্দিরা একাদশী ব্রতের উপবাস পালন করলেই আমার ব্রতটি সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু মনে রাখবেন আপনারা, এই ধারণাটি একেবারেই ভুল আপনাদের। একাদশী ব্রত পালন করলে আপনাকে অবশ্যই একাদশী ব্রতের পরের দিনে অর্থাৎ দ্বাদশীতে পালন করতে হবে। এই সময়ে যদি আপনারা ভুল সময়ে পালন করেন তাহলে একাদশীর উপবাসের কোনো ফলাফল আপনি লাভ করতে পারবেন না। তাই অবশ্যই নির্দিষ্ট সময়ে আপনারা পালন করুন। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একাদশীর যথাসময়ে অবশ্যই পালন করবেন। পালনের সময়ে সামান্যতম ভুলের কারণে আপনার কঠোর নিষ্ঠাভাবে ব্রত পালন করা, অর্থাৎ একাদশীর উপবাস ব্রতটি আপনার অসম্পূর্ণ থেকে যাবে, ব্রত না করার সমান হয়ে যাবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করবেন, অনেক কিছুই জানতে পারবেন যা অত্যন্তই গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই সকলে পালন করেছিলেন এই ইন্দিরা একাদশীর ব্রতটি। এই একাদশীর একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, পিতৃপক্ষ। এই একাদশীর দিনে অবশ্যই আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণুর শালগ্রাম শিলার পূজা করেছেন বা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা দিয়েছেন। আর এই ইন্দিরা একাদশীর পালনের দিনেও সেটিই আপনারা করবেন। উপবাস পালনকারী ব্যক্তি স্বর্গ লাভ করে এবং ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। একাদশীর উপবাস পালনকারী ব্যক্তি তার পিতামাতা বা তাদের জীবন দশায় করা যে কোনো পাপ থেকে সহজেই মুক্ত হতে সাহায্য করে এই ইন্দিরা একাদশীর ব্রতটি। কোনো ব্যক্তির পিতামাতা যদি নিজ কর্ম দোষে নরকে বাস হয় তাদের, তাহলেও এই ইন্দিরা একাদশীর ব্রত পালনের ফলে সে নরক থেকে উদ্ধার প্রাপ্ত হয়। সেই ব্যক্তির পিতামাতা বা পিতৃপুরুষগণ উদ্ধার লাভ করে। তাই নরক থেকে উদ্ধারের জন্য এই ইন্দিরা একাদশী খুবই গুরুত্বপূর্ণ। ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে পূর্বপুরুষদের আত্মার মোক্ষ লাভ হয়। এর ফলে শ্রীবিষ্ণুর চরণে তার বাস হয়। যেই সমস্ত ব্যক্তিরা এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করেছেন তাদের পিতামাতা বা তাদের গুরুজনরা নিশ্চিত রূপে বৈকুণ্ঠ ধামে বসবাস হবে তাদের। কিন্তু এই সমস্ত কিছু এক নিমিষেই ভুল হয়ে যেতে পারে যদি আপনারা সঠিক নিয়মে পালন না করেন। আপনারা জানবেন পালনের সঠিক নিয়ম এবং সঠিক সময়। এইবার জানবেন ইন্দিরা একাদশীর পালনের সঠিক সময়। আপনারা ইন্দিরা একাদশীর উপবাস পালনের দিন যেইভাবে আপনারা পূজা অর্চনা করেছিলেন সেইভাবেই আপনাদেরকে ইন্দিরা একাদশীর পালনের দিনেও পূজা অর্চনা করতে হবে। প্রথমেই জানুন এই ইন্দিরা একাদশীর সঠিক সময়টা কি। যে সমস্ত ভক্তেরা ভারত তথা কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গের যে কোনো রাজ্য থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানবেন এই ইন্দিরা একাদশীর পালনের সঠিক সময়। একাদশী ব্রতের পালন খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই পালনকে অতটা গুরুত্বের চোখে দেখে না।
আপনাদেরকে পালন করতে হবে 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 5টা 36 থেকে 9টা 29 মিনিটের মধ্যে। যে সকল ভক্তেরা ভারত থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে এই সময়ে আপনাদের এই সময়ের মধ্যে ভারত তথা কলকাতা পশ্চিমবঙ্গের সকল ভক্তেরা আপনারা এই সময়টুকুর মধ্যে ইন্দিরা একাদশীর পালন কার্য সম্পূর্ণ করে নেবেন। এবং যে সমস্ত ব্যক্তিরা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে এই ইন্দিরা একাদশীর ব্রতের পালন করতে হবে। আপনারা 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 6টা 6 থেকে 9টা 59 মিনিটের মধ্যে আপনাদেরকে অর্থাৎ বাংলাদেশের সমস্ত ভক্তেরা এই সময়ের মধ্যে আপনারা পালন সম্পূর্ণ করবেন। এই সময়ে যদি এইভাবে পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার একাদশী ব্রত উপবাস পালন করা সুসম্পূর্ণ হবে। আর এরই সাথে আপনারা জানবেন এই ব্রতের পালন কিভাবে করবেন, কোন মন্ত্রে আপনারা পালন করবেন ইন্দিরা একাদশী ব্রতের। একাদশী তিথির পরের দিনে অর্থাৎ পালনের দিনে খুবই সকাল সকাল করে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে স্নান সম্পূর্ণ করে শুদ্ধ পোশাক পরিধান করে পালনের জন্য যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, অর্থাৎ যে সময়টি আমি কিছুক্ষণ আগে আপনাদের সাথে তুলে ধরেছি, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্যর ভোগ ভগবানকে নিবেদন করতে হবে। ভোগ নিবেদন করার পরে একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি সহকারে পাঠ করে প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে একাদশীর উপবাস ভঙ্গ করতে হবে। আর পঞ্চরবিশস্যর ভোগ তো অর্পণ করবেনই, এরই সাথে ভগবানের সবথেকে প্রিয় একটি ভোগ হচ্ছে আর তা হচ্ছে ক্ষীর। আপনারা নিজ হাতে ক্ষীর তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন এই পালনের দিনে। আর প্রসাদ হিসাবে হলুদ রঙের মিষ্টি বা হলুদ রঙের ফল অবশ্যই একটি হলেও ব্যবহার করবেন। হলুদ ফুল নিবেদন করবেন ভগবান শ্রীহরি বিষ্ণুকে। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে একাদশী ব্রতের আগের দিনে মানে দশমীতে আর একাদশী ব্রতের পরের দিনে অর্থাৎ পারণের দিনে নিরামিষ খাবার খেতে হবে। ইন্দিরা একাদশীর পালনের সঠিক মন্ত্র, যেই মন্ত্র জপ বা পাঠ না করলে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে না। তবে যারা জানেন না তাদের ক্ষেত্রে ভিন্ন বিষয়। মনের ভক্তিতে আপনারা অবশ্যই মনস্কামনা মনোবাসনা ভগবানকে জানাবেন, কিন্তু মন্ত্রের অবশ্যই প্রয়োজন আছে। মন্ত্র জপ করা অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় কার্য মন্ত্র জপ ছাড়া কিন্তু সম্পূর্ণ হয় না, তাই মন্ত্র জপের অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু যারা জপ করতে পারেন না তাদের ক্ষেত্রে ভিন্ন বিষয়। তো অবশ্যই আপনারা জপ করা শিখে নেবেন বা জেনে নেবেন। যদি একান্ত আপনারা জপ করতে না পারেন একাদশীর পারণ মন্ত্রটি, তো সেক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই আপনি হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করবেন। ভগবানের মন্ত্রের উপরে কোনো মন্ত্রই হয় না। একাদশীর পারণ মন্ত্র অবশ্যই তিনবার জপ করবেন। আর এই পারণ মন্ত্রটি হলো ওম একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। ওম একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। ওম একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। আপনারা এইভাবে তিনবার জপ করবেন। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত অর্থাৎ আমি যে ইন্দ্রা একাদশী ব্রত পালন করেছি, এই ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এইভাবে আপনারা ব্রতের পালন সম্পূর্ণ করবেন ইন্দ্রা একাদশীর। একাদশী ব্রতের পালনের দিনে আপনাদেরকে একটি বারের জন্য হলেও অবশ্যই ইন্দ্রা একাদশীর ব্রতকথা, ব্রত মাহাত্ম্য শ্রবণ করা উচিত। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও বিশেষ মঙ্গল সাধিত হবে। পালনের দিনে যদি এই মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন তাহলে অবশ্যই পূর্ণ লাভ হবে। আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অবশ্যই শ্রবণ করি এই পবিত্র দিনে এই ইন্দ্রা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। নববিধা ভক্তির মধ্যে শ্রবণকে প্রথম বলা হয়েছে। সনাতন ধর্মে শ্রবণের গুরুত্ব অনেক। শ্রবণে মুক্তিপ্রাপ্ত পর্যন্ত করা যায় এবং বিশেষ মঙ্গল সাধিত হয় সেই ব্যক্তির। ইন্দ্রা একাদশীর মাহাত্ম্য কথা, ব্রত কথা। মহাভারত পৌরাণিক শাস্ত্রে ইন্দ্রা একাদশীর কাহিনী উল্লেখ আছে। মহাভারত অনুসারে একবার ধর্মরাজ যুধিষ্ঠির মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণকে আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর আদর্শ নাম কি হওয়া উচিত, এই দিনে উপবাসের সুবিধা কি, এই দিনের পেছনের গল্প কাহিনী কি, এই সমস্ত নিয়ে প্রশ্ন করেছিলেন ধর্মরাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এইসব স্পষ্ট করতে চেয়েছিলেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজকে ইন্দিরা একাদশীর গুরুত্ব ও কাহিনী সম্পর্কে বলেছিলেন। একদা মাহিষ্মতি নামে একটি প্রাচীন নগর ছিল। এই নগরটি ছিল রাজকীয়। রাজা ইন্দ্রসেনের দ্বারাই রাজ্যটি শাসিত হয়েছিল।
ইন্দ্রসেন অত্যন্ত ধার্মিক প্রকৃতির ব্যক্তি ছিলেন। তিনি অনেক দান ধ্যান করতেন এবং ধর্মীয় কাজে লিপ্ত থাকতেন। তিনি তার প্রজাদের যত্ন নিতেন। তার একটি পুত্র এবং একটি কন্যা ছিল। সমগ্র পরিবার নিয়ে সুখ, শান্তি ও ধনসম্পত্তি ইত্যাদিতে সমৃদ্ধ ছিলেন। ইন্দ্রসেনও ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। একবার রাজা যখন তার সমাবেশ সভাপতিত্ব করছিলেন, তখন নারদ তাকে দেখতে আসেন। রাজা তাকে সমাবেশ স্থান দেন এবং সম্মানের সহিত ব্যবহার করেন। রাজা তখন তার সফরের উদ্দেশ্যে বা তার আগমনের উদ্দেশ্য জানতে চান। নারদ মুনি রাজাকে বললেন যে আপনার রাজত্ব এবং আপনার কার্য সবই দক্ষতার সঙ্গে সম্পূর্ণ হচ্ছে। ভগবান শ্রীবিষ্ণুর প্রতি আপনার ভক্তি অতুলনীয়। এই কথা শুনে রাজা নারদ মুনিকে প্রণাম করে ভক্তিতে এবং তার আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ জানাই, তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করেন, যার কারণে তার রাজ্য অপ্রীতিকর ঘটনা থেকে মুক্ত হয়েছে। রাজন আরও ব্যাখ্যা করেন যে তিনি সর্বদাই ধর্মীয় কাজের একটি অংশ এবং যজ্ঞের আচারগুলো নিয়মিতভাবে তার রাজ্যে সম্পাদিত হয়। নারদ তখন রাজার কাছে একটি ঘটনা বর্ণনা করেন। নারদ মুনি একবার তিনি ভ্রমণে যমলোকে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি দেখেন রাজার পিতার সাথে তার দেখা হয়েছে। কোনো এক ব্রত সঠিকভাবে না করায় রাজার পিতা পতিত হয়েছে নরক লোকে, আর সেখানে তাকে অসহ্য কষ্ট ভোগ করতে হচ্ছে। সে নারদমুনিকে অনুরোধ করে বললেন, আমার পুত্র অমুক দেশের রাজা, আপনি তাকে একটা সংবাদ দেবেন, ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন, আমি অনেক কষ্ট পাচ্ছি তাকে জানাবেন। নারদমুনি বললেন, পূর্বজন্মে কোনো ভুল কারণে আপনার পিতা যমদেবের লোকে পতিত হয়েছে। আপনি যদি আপনার পিতাকে নরকলোক থেকে উদ্ধার করতে চান এবং আপনি যদি চান আপনার পিতৃপুরুষবর্গ স্বর্গে স্থান পাক, তবে আপনাকে আসন্ন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর উপবাস পালন করতে হবে। নারদমুনির থেকে পিতার কথা শুনে রাজা ইন্দ্রসেন পিতার মুক্তির জন্য তখন রাজামশাই নারদজিকে বললেন, এই উপবাস কিভাবে করতে হয়, অর্থাৎ উপবাসের পদ্ধতি ব্যাখ্যা করুন। তারপর নারদমুনি একাদশী ব্রতের জন্য অনুসরণীয় আচারগুলো ব্যাখ্যা করেন। নারদমুনি বললেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দিন থেকে একাদশীর উপবাস পালন করা উচিত। দশমী থেকে পূর্ণ ভক্তি সহকারে প্রার্থনা শুরু করা উচিত। দশমীর রাত থেকে সমস্ত প্রকার ভোগবিলাস এবং তামসিক খাবার থেকে দূরে থাকতে হবে এবং ভগবানের প্রতি সম্পূর্ণ মন স্থির অর্থাৎ মনোযোগ দিতে হবে। আপনাদেরকে একাদশীতে পবিত্র নদী বা হ্রদে স্নান করা উচিত। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান করুন। স্নানের সময় মা গঙ্গাকে স্মরণ করুন। ভক্তি সহকারে পূর্বপুরুষদেরকে পূজা করতে হবে এই বিশেষ দিনে। একাদশীর উপবাস পালন করতে হবে। উপবাস রাখার সময় সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে। নারদ মুনির কাছ থেকে রাজন একাদশীর উপবাসের পদ্ধতি বুঝে ইন্দিরা একাদশী পালনের সংকল্প করেন এবং পরের দিনে অর্থাৎ ব্রতের দিনে সঠিক নিয়মে পালন করেন। এর ফলে রাজা ইন্দ্রসেন শান্তিপূর্ণভাবে তার রাজ্য পরিচালনা করেন এবং তার পিতা অবশেষে বৈকুণ্ঠ লোকে গমন করেন ইন্দিরা একাদশীর পূর্ণ প্রভাবে। আমি আরেকটি বারও বলছি আপনাদেরকে, পারণের মন্ত্র জপ করে পঞ্চরবিশস্যর ভোগ অর্পণ করে সঠিক সময়ে আপনারা এই ইন্দিরা একাদশীর পারণ কার্য সম্পূর্ণ করবেন প্রত্যেকেই। একাদশী ব্রতের পারণের দিনে অনেকে আছেন তারা পারণ কার্য সম্পূর্ণ করে পরে আমিষ জাতীয় খাবার খান। আপনারা ভুলেও দশমী এবং পারণের দিনে আমিষ খাবার খাবেন না। এই দুই দিনেই নিরামিষ খাবার ভোজন করবেন। ঠাকুরকে যে ভোগ অর্পণ করবেন তাতে অবশ্যই তুলসীপত্র আপনারা নিবেদন করবেন। ভগবানের শ্রীচরণে ভক্তিতে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। এতে স্বয়ং শ্রীবিষ্ণু সেই ভক্তের প্রতি অতীব প্রসন্ন হয়। মণিমুক্তাদি দান করলেও তিনি ততটা প্রসন্ন হন না যতটা তিনি প্রসন্ন হন তুলসীপত্র অর্পণে। একাদশী ব্রতের পালনের দিনে ভুলেও কোনো রকম ক্ষৌরকর্ম করবেন না, এতে দুর্ভাগ্য আসতে পারে আপনার জীবনে গ্রহের প্রভাবে, অর্থাৎ গ্রহের কুপ্রভাবে। একাদশীর দিনটি বিশেষ। এই দিনটি হচ্ছে হরিবাসরের দিন। বিশেষ দিনে ধর্মীয় যে কোনো কার্য করলে তার পুণ্যফল সহস্র গুণ বৃদ্ধি পায়। পারণের দিনে অবশ্যই আপনারা আপনার সাধ্য অনুযায়ী শিশুদের, দরিদ্রদের বা ব্রাহ্মণদের, বৈষ্ণবদের ভজন করাবেন, পশু পাখিদের প্রসাদ সেবা করাবেন এই বিশেষ দিনে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, সমালোচনা এগুলো থেকে আপনারা দূরে থাকবেন সর্বদাই। এই সমস্ত অধার্মিক কাজ থেকে সবাইকে দূরে থাকা উচিত সর্বদাই। কোনরূপ এই দিনটিতে নেশাজাতীয় দ্রব্য আপনারা ভক্ষণ করবেন না। যদি সম্ভব হয় তবে ভক্ত সেবার জন্য মন্দিরে কিছু অর্থ আপনার সাধ্য অনুযায়ী দান করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই মূল্যবান ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে তা নিজস্ব মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।